সকলকে গুড ইভিনিং। তো আজকে আমাদের আইআইটিতে অটল হল যেটা আছে, মানে এসভিপির পাশে যে হলটা ছিল, তো সেখানে হল ডে আছে। আজকে যদিও আমার থাকার কথা ছিল না, কিন্তু আমি বাড়ি যাইনি, তাই জন্য আমার বাকি যারা বন্ধুরা আছে তারা সকলে বললো যে অটলে আসতে। তো অটলে আমাদের রবি বলে একজন, রবি দাদা, সে থাকে আমাদের ডিপার্টমেন্টে। তো আমরা এখন ওরই রুমে যাচ্ছি। আমরা বলতে আমি একাই এখন আছি, বাকিরা একটু আগে বেরিয়ে গেছে। আমার একটা কাজ ছিল, তো আমি সেই জন্য কাজটা করে এখন বেরোলাম। তো এখন বাজছে কিছু 8:30 মতো বাজছে। তো আমি এখন বেরোলাম, অটলের দিকে যাচ্ছি। তো অন the ওয়েতেই এটা একটা গার্লস হোস্টেল, তো এখানেও আজকে হল ডে আছে। এটা মেনলি বিটেকেরই হল। তো আমরা এখানে যাচ্ছি না, কারণ এখানে আমাদের কেউ নেই। কিন্তু আইআইটিতে যেহেতু মানে খড়গপুরে মোটামুটি 24-25টা হল আছে, সেই জন্য দিনে 4টে বা 3টে হলে একসাথে হল ডে হয়। তো এই হলটাতে আজকে এদেরও হল ডে আছে। এটা সিস্টার নিবেদিতা হল। আর আরও হয়তো বা রাস্তাতে কোনো না কোনো হল আমরা দেখতে পাবো যেখানে হল ডে হচ্ছে। অ্যাকচুয়ালি এটা যে রাস্তা, এর প্যারালালি আমার বাঁ হাতে আরেকটা রাস্তা আছে, তো সেই রাস্তা দিয়েও অনেকগুলো হল পড়ে। তারও প্যারালালি আরও একটা বাঁদিকে রাস্তা আছে। তো তিনটে প্যারালাল রাস্তাতে এরকম অনেকগুলোই হল আছে, এই একটা রাস্তাতেই সমস্ত হল নেই। যেমন এটাও হ্যাঁ সিস্টার নিবেদিতারই মনে হয় পার্ট, হ্যাঁ। তো এটা ওদের আরেকটা গেট। তো এটা হচ্ছে আমাদের ক্লক টাওয়ার, এখানে টিক্কা বলে একটা জায়গা, তো এখানে খাবার দাবার পাওয়া যায়। ওয়াও মোমো, কেএফসি, ডমিনোজ, এইগুলোই মেনলি আছে। তো আমাদেরকে এখন সোজা অনেকটাই যেতে হবে। ফাইনালি আমি অটল পৌঁছে গেছি। তো বেশ সুন্দর লাইট টাইট দিয়েছে, ওখানে গেটটা করা হয়েছে। আজকে গার্ডের অত প্রবলেম হবে না, যেহেতু এটা একটা বয়েজ হল। তো বয়েজ হলে ইস্যুগুলো হয় না, গার্লস হলে ওরকম নাম টাম লিখিয়ে ঢুকতে হয়। তো আমি এখন ভেতরে ঢুকে যাই। সাইকেলটাকে মনে হচ্ছে বাইরেই রাখতে হবে, দেখা যাক এখন। তো আমি আমার সাইকেল এখানে পার্ক করে দিয়েছি, তো ভেতরেই পার্ক করলাম, বাইরে কোনো মানে ভেতরে ঢোকার কোনো প্রবলেম নেই, ছেলেরা ইজিলি ঢুকতে পারে। এখানে মেয়েদের একটা লাইন আছে, মেয়েদেরকে এখানে নাম লিখে এন্টার করতে হবে। তো আমি এখন রবির ডাইরেক্ট রুমে চলে যাবো। রবির রুম হচ্ছে 661। তো রবির রুমে গিয়ে দেখা হচ্ছে। তো আমি লিফটের কাছে গেছিলাম, কিন্তু লিফটে প্রচুর ভিড়, তাই জন্য আমাকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হচ্ছে। তো রুম নাম্বার 661, মানে ওটা হচ্ছে ফিফথ ফ্লোরে। এখানে 100 সিরিজের যে রুমগুলো আছে ওগুলো হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। তো 661 মানে অনেকটাই উপরে আমাকে উঠতে হবে। আমার ট্রিপল এমে তো 4টেই ফ্লোর, মানে অ্যাকচুয়ালি 5টা ফ্লোর গ্রাউন্ড ফ্লোর মিলিয়ে। তো তার থেকেও বেশি উপরে উঠতে হচ্ছে আমাকে। কারণ অনেক গান ফান আসছে। যাই হোক, আমি রবির রুমে গিয়ে আবার আমি ভিডিও স্টার্ট করবো। রুমগুলো খুব কনফিউজিং, কোন দিক দিয়ে আমরা কোথায় চলে যাচ্ছি কিছুই বোঝা যাচ্ছে না। তো এখন আমি রুমটা পাইনি, কিন্তু মনে হচ্ছে হ্যাঁ আমি রুমটা পেয়ে গেছি। তো এটাই হচ্ছে 661। তো এটাই রবির রুম। জুতো আমরা এখানে বাইরে খুলে
People are the best. Have machli, sondes. I don't eat machli, but your sondes is definitely good. I'm very big fan of sweets, of the Bengali sweets, like the
Yeah, I am with him. I am with him.
sondes, then the misti doi, then that of course rasogulla, then again the that
rasgulla
Locho, khaman, papdi,
hot rasogulla, which is just prepared right now. That I love it.
everything, everything.
Sondes is smooth like crazy, crazy.
You khaman, papdi, locho, everything is very good.
I just
In Bengal, we will find you.
I in Bengali terms, I just like two things: Bengali sweets and the Bengali chobi ladki. Ah, that's good.
থেকে বেরিয়ে গেছি। এখন রবির রুম থেকে বেরিয়ে আমরা যাবো আমাদের জুনিয়রের রুমে। তো 702 আমাদের এই জুনিয়রের রুমে আমরা চলে এসেছি। তো এখানে আমাদের ইয়ারের ছেলেপেলে। তো এটা আমাদের জুনিয়রের রুম। তো এখানে আমাদের আরো অনেক জুনিয়র আছে। তো আমরা এখন জুনিয়রের রুম থেকে বেরিয়ে গেলাম। জুনিয়রের রুমে অনেকক্ষণই বসেছিলাম আমরা। তো ওর রুমটা ঘুরে এবার আমরা ডিজে নাইটের ওখানে যাচ্ছি। তো ডিজে নাইটটা গ্রাউন্ড ফ্লোরে আছে, আমরা ওখানে যাব। মোটামুটি বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ থেকে ওখান থেকে আবার ব্যাক করে যাবো হোস্টেলে। তো 10:30টার মধ্যেই বেরিয়ে যাওয়ার চিন্তা আছে আমার। দেখা যাক কতক্ষণ আমরা ওখানে থাকি আর কতক্ষণই বা গানটা হয়। ডিআরএইচে আগের দিন যেরকম অনেকক্ষণই চলছিল, কিন্তু সেদিনও আমাকে একটু আগে বেরিয়ে যেতে হয়েছিল। আজকেও ওরকম একটু আগে বেরিয়ে যাবো। যাই হোক, দেখা যাক, এখন নিচে যাই। তো আমরা অটলের ডিজে নাইটের এখানে চলে এসেছি। তো এদিকে ডিজে নাইট আছে, অনেক ডিজে বসে আছে। এই হচ্ছে ডিজে নাইটের ভিউ। তো এইখানে হচ্ছে হলটা। আমার সাইকেলটা ওই দিকটায় দাঁড় করানো আছে। এখানে আমার ডিপার্টমেন্টের সবাই
मेरा चैन वैन सब उजड़ा, जालिम नजर हटा ले। मेरा चैन वैन सब उजड़ा, जालिम नजर हटा ले।
ডিজে নাইট এখানে আজকের মতো এখানেই শেষ হচ্ছে। তো এখানে রাত 10:30টার একটু বেশি অবধি বাজলো। তো এবার আমরা আস্তে আস্তে করে বেরাবো। আমাদের সবাই এখানেই আছে, জুনিয়র আমাদের ডিপার্টমেন্টের সবাই আছে এখানে মোটামুটি। তো ডিজে এখন শেষ, আমরা এবার বেরিয়ে যাই আস্তে আস্তে। তো অনেক নাচানাচির পর আমি সাইকেল স্ট্যান্ড থেকে সাইকেলটা নিয়ে নিয়েছি। তো আমাদের ডিপার্টমেন্টের ওরা আরও মোটামুটি 15-20 মিনিট পরে যাবে। তো আমি এখনই বেরিয়ে যাচ্ছি। তো এই এখান থেকে যেতে আবার মোটামুটি মিনিট 15 তো লাগবে, কারণ বেশি জোরে সাইকেল চালানো যাবে না, হাঁপিয়ে গেছি। তো যাই হোক, যেতে যেতে আমার আর ভিডিও করা হবে না, কারণ হচ্ছে আমার চার্জ খুব একটা নেই। তো ভিডিওটা আবার আমি ট্রিপল এমের কাছে গিয়ে আমি আর একটা ভিডিও করবো, তো মাঝে একটা জাম্প কাট থাকবে। তো দেখা হচ্ছে ট্রিপল এম গিয়ে। তো এই হচ্ছে অটল, অটল থেকে বেরিয়ে গেছি। এবার আমি এখন ট্রিপল এমে চলে এসেছি। মাঝের জার্নিটা আমি কাট করে দিলাম, তার কারণ হচ্ছে আমার ফোনে চার্জ ছিল না, আগেই বললাম। তো সাইকেল আমি পার্ক করে দিয়েছি, এখন রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আজকের মতো দিন এখানেই সমাপ্ত।
আর তারপর আজকে অ্যাকচুয়ালি শনিবার, আমি জানি না ভিডিওটা আমি কবে আপলোড করব। তো কালকে মানে রবিবার, কালকে হচ্ছে আমাদের হোস্টেলের হল ডে। তো আমাদেরও যে অন্যান্য বন্ধুরা আছে তারা কালকে আসবে। তো আমাদের এখন এই হোস্টেলে আমাদের ডিপার্টমেন্টের 7 জন থাকে, আর আমাদের টোটাল ডিপার্টমেন্টের স্ট্রেংথ হচ্ছে 12। তো বাকি 5 জনাই আসবে। তো অন্য কারোর রুমে হবে, আমার রুমটাই করা যাবে না, আমার রুমটা একটু ছোটো। তো হয়তো আবার রুত্বিকের রুমে করা হবে, কারণ ওর রুমটা একটু বড় আছে। তো এখন লিফটটা আসবে, দিয়ে আমি উপরে যাব। তো আমি আবার কালকে সেমভাবে ভিডিও করব, জানি না কবে আপলোড করব, দেখা যাক। Bye bye, peace.